আইপিএলে আবারও আজব interview. Carlos Brathwaite Indian Premier League খেলতে এখন আছেন ভারতে। আর দিল্লি ডেয়ার ডেভিলসের হয়ে খেলার মাঝেই তিনি মুখোমুখি হন সোনি সিক্সের হয়ে ধারাভাষ্যে কাজ করা সাবেক বাঙালি বংশোদ্ভূত ব্রিটিশ ক্রিকেটার ঈশা গুহের। আর সেখানেই গোল বাঁধে, কারণ ব্রেথওয়েটের উচ্চতা ছয় ফুট চার ইঞ্চি। দুজনের উচ্চতার এই আকাশ পাতাল ফারাকের কারণে ক্যামেরার একই ফ্রেমে দুজনকে পাওয়াই ছিল মুশকিল। কিন্তু পিছুপা হলেন না অনুষ্ঠান প্রযোজক। তিনি কোথা থেকে যেন নিয়ে আসলেন একটা পেপসির কন্টেইনার। ব্যাস, এর উপর দাঁড়িয়ে জম্পেশ সাক্ষাৎকার নিয়ে ফেললেন ঈশা গুহ। আমাদের চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।